কলকাতা সহ গোটা দেশে, গোটা দেশ কেন গোটা পৃথিবীতেই দীপাবলি শুরু হয়ে গেছে। তার মধ্যেও নড়ে চড়ে বসে আমাকে এই বাংলাদেশ, যে বাংলাদেশে অর্ধেক মানুষ তারা ধেই ধেই করে নাচছে ইউনূসের কথায়, আর অর্ধেক মানুষ তারা ভাবছে ভারত হচ্ছে তাদের শ্রেণীশত্রু, ময়ূখ হচ্ছে তাদের শ্রেণীশত্রু, রিপাবলিক বাংলাতে সব কিছু তাদের বিরুদ্ধে দেখানো হচ্ছে। আমি তাদেরকে বোঝানোর জন্য বলছি যে এই বাংলাদেশিরা তারা কোন মানে কি কি টনিক খেয়েছে আমি জানি না, তারা এখনো ভাবছে তাদের দেশে একটা নতুন কোনো বিপ্লব হয়েছে। আদপে তাদের দেশটা পুরোটা সিআইএ কিনে নিচ্ছে। তিনটে প্রশ্ন এবং তারপর কর্নেল দীপ্তাংশু চৌধুরীর কাছে যাব এবং তারপর আবার বাকিদের কাছে যাব। তিনটে প্রশ্ন ময়ূখের, এবং বাংলা টেলিভিশন শুধু নয়, ভারতীয় টেলিভিশন শুধু নয়, বাংলাদেশি টেলিভিশনেও আজ এটাই সবচেয়ে বড় ডিবেট হওয়া উচিত। আপনারা কেন ডিবেট করছেন না? ময়ূখের প্রশ্ন, বাংলাদেশে আগুন লাগাচ্ছে deep state, কেন আজ বাংলাদেশের প্রাইম টাইমে এটাই সবচেয়ে বড় ডিবেট হবে না? দ্বিতীয় প্রশ্ন, ইউনূস সব জেনেই আগুন নিয়ে চুপ। muhammad yunus যদি আজ America য় পড়াশোনা করে থাকেন, ইউরোপে চাকরি করে থাকেন, muhammad yunus খুব ভালো করে জানেন কোনো দেশের এয়ারপোর্টে, বিমানবন্দরে এই পরিমাণ আগুন লাগলে সেই দেশের সরকারের যুদ্ধকালীন তৎপরতায় তদন্ত শুরু করা উচিত, দরকার হলে আন্তর্জাতিক সংস্থাকে ডেকে এনে। এবং তিন নম্বর, বাংলাদেশকে দেউলিয়া করার ষড়যন্ত্র। কারণ দীপ্তাংশু চৌধুরী,
ময়ূখ, আপনি একদম প্রত্যেকটা জিনিস সঠিকভাবে তুলে ধরেছেন। প্রথমত যে দীপাঞ্জন বাবু বললেন যে যে কোনো ইনস্টলেশন এত সেন্সিটিভ, বিশেষ করে একটা ইন্টারন্যাশনাল কার্গো টার্মিনাল, সেখানে দাউ দাউ করে আগুন জ্বলে গেল এবং এইখানে যে ফায়ার ফাইটিং ইকুইপমেন্টস থাকে সবচেয়ে অত্যাধুনিক ফায়ার ফাইটিং ইকুইপমেন্টস, এবং ঢাকা ধরুন দিল্লি,
মানে এটা না, কর্নেল চৌধুরী, আপনি সারা পৃথিবীর বিভিন্ন দেশের এই এয়ারফোর্স বা তাদের ইনস্টলেশনসগুলো দেখেছেন কর্মসূত্রে। আমার ব্যক্তিগত ধারণা, আমি কোনোদিন বাংলাদেশে যাইনি, কিন্তু বাংলাদেশের ঢাকা শহরের যে বিমানবন্দর, যেটা এই শাহজালাল বিমানবন্দর, আমার ধারণা সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস মেনে সেই বিমানবন্দরটা ফাংশন করে। সুতরাং এটা কোনো ঝোপঝাড়ের মধ্যে ওই উঠোনের মতন একটু একটু মানে রানওয়ের জন্য ঘাস চেঁচে দিলাম, সেখানে একটা প্লেন নামলো, এরকম আফ্রিকান কোনো দেশ নয় নিশ্চয়ই।
একদম রাইট,
মানে এই দেশে এরকম একটা জিনিস হচ্ছে, চট্টগ্রামে হচ্ছে, এটা অ্যালার্মিং।
একদম একদমই অ্যালার্মিং। এবং প্রথম যে প্রশ্নটা আপনি করেছিলেন muhammad yunus, অথবা আমি muhammad yunus বললে খুব সম্মান দিচ্ছি, চাচা ইউনূস এই যে 13-14 মাস আগে প্যারাট্রুপ ড্রপ হয়েছিল ঢাকায়, এবং যারা ড্রপ করেছিল তাদের উদ্দেশ্য কি ছিল, what was the objective and the motive, এটা প্রথম জানতে হবে। কারণ বাংলাদেশে তো ডেভেলপমেন্টের জন্য উনি আসেনি, বাংলাদেশকে প্রগতির রাস্তায় নিয়ে আসার জন্য আসেনি। বাংলাদেশের 6.6 to 6.8 যেখানে তার গ্রোথ রেট ছিল, আজকে 13 মাসের পর 3.8 তার গ্রোথ রেট, 3.8, এবং ব্যাড লোন প্রায় 7 লক্ষ কোটি টাকা তার ব্যাড লোন হয়ে গেছে। তার যে ব্যাংকিং সিস্টেম ফেল করছে, তাহলে মোহাম্মদ ইউনূস নিশ্চিতভাবে প্রগতির জন্য বাংলা ভারত এই
কর্নেল চৌধুরী, আপনার নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে। আমি যিনি বসে রয়েছেন ডক্টর জাহিদুল বারী, তার কাছে যাব, কিন্তু তার আগে আগামী 2 মিনিট আমি বাংলাদেশের মানুষের সাথে একটু কথা বলতে চাই। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।